আজিকার দিন না ফুরাতে হবে মোর ই আশা পুরাতে শুধু এবারের মতো বসন্তের ফুল যত যাব মোরা দুজনে কুড়াতে তোমার কানন তলে ফাল্গুন আসিবে বারম্বার তাহারি একটি শুধু মাগি আমি দুয়ারে তোমার বেলা কবে গিয়াছে বৃথায় এতকাল ভুলেছিনু তাই হঠাৎ তোমার চোখে দেখিয়াছি সন্ধ্যা লোকে আমার সময় আর নাই তাই আমি একে একে গণিতেছি কৃপনের সময় ব্যাকুল সংকোচ ভরে বসন্ত শেষের দিন মম ভয় রাখিও না তুমি মনে তোমার বিকচ বনে দেরি করিব না মিছে ফিরে চাহিব না পিছে দিন শেষে বিদায়ের ক্ষণে যাবো না তোমার চোখে আঁখি জল পাবো আশা করি রাখিবারে চিরদিন স্মৃতিরে করুণারসে ভরি ফিরিয়া যেও না শোনো শোনো সূর্য অস্ত যায়নি এখনো সময় রয়েছে বাকি সময়েরে দিতে ফাঁকি ভাবনা রেখো না মনে কোনো পাতার আড়াল হতে বিকালের আলোটুকু এসে আরো কিছুক্ষণ ধরে ঝুলুক তোমার কালো কেশে হাসিয়া মধুর উচ্চ হাসে অকারণ নির্মম উল্লাসে বন সরসের তীরে ভীরু কাঠ রে সহসা চকিত কর এসে ভুলে যাওয়া কথাগুলি কানে কানে কড়াই স্মরণ দিব না মন্থর করি ওই তব চঞ্চল চরণ তারপরে যেও তুমি চলে ঝরা পাতা দ্রুত পদে দোলে নিরে ফেলা পাখি জবে অস্ফুট কোকিল রবে দিনান্তেরে ক্ষুব্ধ করি তোলে বেনুবণ ছায়া ঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে মিলাইবে গধুলির বাসরের সর্বশেষ সুরে রাত্রি জবে হবে অন্ধকার বাতায়নে বসিও তোমার সব ছেড়ে যাব প্রিয় সম্মুখের পথ দিয়ে ফিরে দেখা হবে না তোমার ফেলে দিও ভরে গাথা ম্লান মল্লিকার মালাখানি সেই হবে স্পর্শ তব সেই তবে বিদায় বাণী